গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel Delight with bandana. আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45, এই তো, হ্যাঁ 7:45 বাজে। তো 7:45টার সময় এখন যাচ্ছি উমার বাড়ি। আজকে উমা আমাকে নেমন্তন্ন করেছে আমার বার্থডে বলে। উমার বাড়িতে যাচ্ছি, উমার বাড়িতে আজকে থাকবো, কালকে সকালে বেরিয়ে আসতে হবে, কারণ আমার মাইমার আসপান্নার কাজ, সেই জন্য আমাকে কালকে সকালে উঠেই যেমনি করে আমি প্রতিদিন আসি, আগে প্রতিবার আসি, সেমনি করে চলে আসতে হবে, মাইমার আসপান্নার কাজে যেতে হবে। তো আজকে মাইমার বাড়িতে যেহেতু আগামীকাল একাদশী, তো ওরা যেহেতু আমাদের একদিন বিশ্রাম করেই করে, যেহেতু ওরা মুখে দিতে পারবে না মাছ, তাই জন্য আজকে ওরা নিজেরা একটু মাছ মুখে দিয়ে নিয়েছে, আর কালকে আত্মীয় স্বজনদের বলেছে খাওয়ার জন্য। তো সেই কারণে কালকে যেতে হবে মাইমার বাড়িতে। তো বড় মামার বাড়ি যাবো কালকে, আজকে উমার বাড়ি যাচ্ছি। ও বার্থডেতে আমাকে নেমন্তন্ন করেছে, আমার বার্থডে ও কী পালন করবে, যাই হোক ও একা থাকে, তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর যতটা সম্ভব আমি আমার সাধ্যমতো আপনাদের সামনে তুলে ধরবো আমার বার্থডেটা, সাথে থাকুন।
Platform is on the right side. Belgachia station, Belgachia.
Uma আমাকে এইটা দিয়েছে গিফট, এটা দিয়েছে।
নিজেকে একটু সময় দিতে ইচ্ছে করে না?
তো বন্ধুরা এই যে উমার বাড়ি চলে এসেছি।
ছোটবেলায় দেখি আপনিও ভালো লাগতেন।
বন্ধুরা হাই কর। ও আজকে আমাকে নেমন্তন্ন করেছে। আর এই দেখুন কত কি আইটেম করেছে, এই যে ক্যাডবেরি দিয়েছে, কেক নিয়ে এসছে, এইটা দিয়েছে, এই যে এইটা গিফট দিয়েছে।
বাদ দেবে কেন দিদি? আজকে তো মন খারাপ নেই। কি বলছিস এরকম ভুল বলছিস কেন?
কেকটা খুলছি দেখুন, খুললাম,
আমি কি তোকে ডিভোর্সের কথা বলেছি? ডিভোর্স করতে বলেছি ওকে?
চতুর্দিকে ইয়ে দিয়েছে।
তোর কোনো শাসন নেই রে, কোনো শাসন করতে পারিস না। আমার এখন কি মনে হয় জানিস, আমার ছোট বৌমা অনেকগুলো ঠিক ঠিক কথা বলে। না আমরা তো ওকে খারাপ বলি আর তোর বউকে সবসময় ভালো বলি তো, কিন্তু ছোট বৌমা কিন্তু এরকম বেচারা কখনো করে না।
আর কুমার দিদির মেয়ে ভিডিও করছে, কেননা ও ক্যামেরার সামনে আসে না।
ওর নামে কোনো অভিযোগ আসে? ওর স্বামীর কাছে আসে নাকি? তোকে দেখ, ওর বউয়ের নামে কত অভিযোগ আসে বললি তোর কাছে?
বন্ধুরা আপনারা বলবেন কেকটা কেমন হয়েছে। দেখুন
বলছি তো, আমি এতদিন প্রশ্রয় দিয়েছি,
হয়েছে
সোনার মতন একটা মন ছিল তাই তাকে প্রশ্রয় দিয়েছি।
দেশলাই নিয়ে উমা।
তো আজকে আমাদের যে অপমানটা করলো, এত বড় অপমানের ঊর্ধ্বে না। না না বাবা, একথা।
বাহ,
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तो जिए हजारों साल ये मेरी है आरज़ू।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. না তুমি
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तो जिए हजारों साल ये मेरी है आरज़ू।
স্মৃতি খাওয়াবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কেমন লাগছে? এই জীবনে প্রথম আমি কেক কাটলাম।
আগুনের পর।
ক্যাশ করো, ক্যাশ করো, ক্যাশ করো।
একটুখানি
যদি বাম লাগানো আপনার জন্য নর্মাল হয়, তাহলে হতে পারে আপনার হাড়ের শক্তি নর্মাল নয়। ওপর থেকে কিছু লাগালে ভেতর থেকে হাড়ের শক্তি কিভাবে বাড়বে?
এই যে এত সুন্দর আমাকে নেমন্তন্ন করে ইনভাইট করে এত কিছু পালন করলো,
তাই নতুন প্লাস, যা ক্যালসিয়াম আর ভিটামিন ডি 100% ডেইলি রিকোয়ারমেন্ট পূরণ করে আর 6 মাসে হাড়ের শক্তি আরো ভালো করে।
আশীর্বাদ করি। জোরে বললা।
এমন বিয়ের মতো রোজ কেন পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যেতে পারে। মামাআর্থ উপটান ফেস ওয়াশ, এতে আছে প্রাকৃতিক হলুদ আর স্যাফরনের গুণ। এটা স্কিন ডিট্যান করে আর রোজ বিয়ের মতো গ্লো দেয়।
হ্যাঁ শ্রুতি, শ্রুতি তুমি নাও। ও শ্রুতি একটুখানি খাও।
মামাআর্থ উপটান ফেস ওয়াশ, এটা কড়া বানায় আর দাগি বানায়।
আরে কথা বলো, ভিডিও না করো না করো, কথা বলো শ্রুতি।
না না, যখন কিছু খাবে ভালো করে চিবোবে।
হ্যাঁ না শ্রুতি, শ্রুতি একটুখানি খাও।
ডায়াবেটিস হলে সবাই জিজ্ঞেস করে এতে কি সুগার আছে?
তাহলে তুমি কখন দেবে কে?
এখন থেকে জিজ্ঞেস করবেন এতে কি ফাইবার আছে? হরলিক্স ডায়াবেটিস প্লাস, এটি কাজ শুরু করে প্রথম দিন থেকেই, কারণ এতে আছে।
বন্ধুরা এই কেকটা কাটা হলো। আর এখন এই যে দেখুন, তাদের একটু ভালো করে দেখাই কি সুন্দর ছুরিটা হয়েছে, দেখতে পাচ্ছেন? কি ভালো লাগছে আমার, দারুণ লাগছে। এরকম আমার দুটো হয়ে গেল,
বলো আমার বন্ধু দিয়েছে।
দারুণ লাগছে, দারুণ। এই যে বন্ধু দিয়েছে, বুঝতে পারছেন তো কোন বন্ধু দিয়েছে আপনারা বুঝে নিন। ও যে এত কিছু করে রেখেছে, ভেবে রেখেছে, সেটা আমার জানা ছিল না।
যদি বাম লাগানো আপনার জন্য নর্মাল হয়, তাহলে হতে পারে আপনার হাড়ের শক্তি।
দাঁড়ান ব্যাক ক্যামেরা আর একবার কেকটা দেখাই। একটা কেক খাওয়া হয়েছে, আর ওখানে ক্যাডবেরি রয়েছে।
এখানে টমেটো দিয়ে কুমড়ো, পটল, আলু, বড়ি দিয়ে একটা রসা রসা তরকারি, ভাত আর পটল আলুর এই তরকারিটা দিয়ে আর আলু ভাতে বড়ি দিয়ে মাখবো। উমার খেতে ইচ্ছা করেছে, পেঁয়াজ লঙ্কা আলু ভাতে বড়ি দিয়ে ও মাখবে। আমি কোনোদিন খাইনি, ও মাখবে, মেখে খাবে। আর উমার দিদির মেয়ে ক্যামেরার সামনে আসছে না, কিছুতেই আসছে না। আসো না একটুখানি, কথাও বলছে না, বলছে না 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 না। আসো আসো, কিছু হবে না, আসো। হ্যাঁ পাগল, এত লজ্জা কিসে? কেন তোমরা ক্যামেরার সামনে আসতে চাও না, আমি এটাই ভাবি। তো ও কিছুতেই আসবে না, নাকি সবাই দেখে নেবে। তো যাই হোক, তরকারিটা একটু নাড়িয়ে নেবো। আমি জানতাম না যে ও দিদির মেয়ে আসবে, উমার দিদির মেয়ে আসবে সেটা আমি জানতাম না, সত্যি সিরিয়াসলি জানতাম না। সেই কারণে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কেমন চেয়ে চেয়ে রয়েছে কেন জানি। একটু ঘেটে দিই এটা দিয়ে। এই যে তরকারিটা মাখো মাখো করে নিয়েছি। এবার যখন খেতে বসবো, বাড়বো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে ভাত হয়ে গেছে, এখানে বড়ি ভাজা আর এই আলু ভাতে মাখা হবে, আর এখানে এই যে তরকারি গরম করছে। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে এখানে মাংস বসিয়ে দিয়েছি, কষা কষা মাংস, আর এখানে ভাত হয়ে গেছে। এখানে হয়েছে আমের চাটনি, আর এখানে হয়েছে মাছের ঝোল।